হ্যালো সচেতনস, Condokan এর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আমাদের আনপ্যাকিং ভিডিও সিরিজে আনপ্যাক করব score not out. Score not out এটি ইন্ডিয়াতে খুবই প্রচলিত একটি ব্র্যান্ড। এটি হচ্ছে টিটিকে হেলথ কেয়ার এটা মার্কেটিং করে ইন্ডিয়াতে। টিটিকে হেলথ কেয়ার ডিউরেক্সের প্রোডাক্টগুলোও ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার করে, তাদের প্রমিসিং খুব ভালো। এটি একটি not out বলা আছে, মানে এটি একটি বেনজোকাইন বা ক্লাইম্যাক্স ডিলে কন্ডম। আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যেমনটা ইউএনমি লং লাভ ছিল, যে বেনজোকাইন দিয়ে এটাকে আমরা ইজাকুলেশনটাকে ডিলে করার কথা বলেছিলাম, সেই এই কন্ডমটাও সেম কন্ডম এবং এতে পনেরোশো প্লাস ডটের কথা বলা আছে। তবে এই কন্ডমটা একটা স্পেশালিটি আমরা এখানে প্যাক থেকে দেখাতে চাই। এমনি লং লাভ এ বেনজোকাইন দেওয়া আছে ফোর পার্সেন্ট, বাট এই স্কোর not আউটে বেনজোকাইনের মাত্রা আছে ফাইভ পার্সেন্ট। তার মানে বেনজোকাইন অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টের যে কার্যক্ষমতা সেটা স্কোর not আউটে ভালো বা বেশি হওয়ার কথা। তো আসুন আমরা খুলে ফেলি একটি score not out. Score not out বাংলাদেশে সাধারণত দুই দুই সাইজে প্যাক সাইজে পাওয়া যায়। এটার দশ পিসের প্যাক হয় এরকম, আর আমরা যেটা খুলছি এটা তিন পিসের প্যাক। বাজারে আপনি সব ধরনের পাবেন এবং আমাদের অনলাইন স্টোরেও আপনি পাবেন। একটা কমিউনিকেশন লিফলেট দেওয়া আছে, এখানে ইনস্ট্রাকশন how to use কিছু লিটারেচার দেওয়া আছে। তাছাড়া আমরা আমাদের হাতে পেয়েছি স্কোর not আউটের ফয়েল। বলতেই হবে প্রত্যেকটা ফয়েলের ফিনিশিং খুবই ভালো এবং এটা দেখে খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে যেমনটা সব কন্ডমে থাকে, এটার ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেটটা দেওয়া আছে। সো আসুন আজকে আমরা খুলে নিই একটা স্কোর not out. আপনাদের আগেও বলেছি কন্ডম খোলার সময় সবসময় সাইড থেকে খুলবেন, যাতে কোনোভাবেই খোলার সময় ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। এবং যখন আপনারা হচ্ছে একটা বেনজোকাইন বা এক্সট্রা টাইমের কন্ডম খুলবেন, তখন আপনাদের মাথায় রাখতে হবে যে কোনটা হচ্ছে ভেতরের অংশ, কোনটা বাইরের অংশ। এই কন্ডমটি খোলার সাথে সাথে আমরা দেখেছি কন্ডমটির লেটেক্সটি লাল কালারের, এবং আমরা আপনাদেরকে জুম করে দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট বেনজোকাইনটি এখানে দেওয়া আছে। আমরা কিন্তু কন্ডমটিতে বেশ ভালো পরিমাণের তেল দেখতে পাচ্ছি এবং এটার যেই সারফেসে যে যে ডটটা আছে সেটা আমাদের এখানে দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস বলতে হবে, আমরা যে পরিমাণ পর্যন্ত এটা লুপটা দেখতে পাচ্ছি এটা অনেক ভালো। এত পরিমাণ পর্যন্ত লুব্রিকেন্ট আসলে অন্যান্য কন্ডমে দেওয়া থাকে না। সো এটা বলতে পারি যে এইটার বেশ ভালো লুব্রিকেন্ট আছে। ভিতরে দিয়ে কিন্তু এই যে বেনজোকাইন যে লুব্রিকেন্টটা দেখুন, এটা কিন্তু ভিতরের দিকে দেখা যাচ্ছে, এটা কন্ডমের ভেতরের সারফেসে আছে। তাছাড়া আমরা যদি বলি এই কন্ডোমের যে ডটটা সেটা কিন্তু বেশ ভালো ডট। আমরা কিন্তু এখানে পনেরোশো ডটের মতোই, এবং আপনার আশা করি আপনারা ডটের আকারগুলো বুঝতে পারছেন, পনেরোশো ডটের মতোই কিন্তু আছে। এবং আপনারা যদি লুব্রিকেন্টটা বলেন, আমরা যে লাস্ট ভিডিওতে আনপ্যাক করেছিলাম ইউএনমি লং লাভ, এটার লুব্রিকেন্ট কিন্তু ইউএনমি লং লাভ থেকেও আমরা বেটার দেখতে পাচ্ছি। সো আমরা যদি বলি লং লাস্টিং কন্ডোমের জন্য এটা আসলে কেমন, আমরা বলবো এটা খুবই খুবই ফ্যান্টাস্টিক একটা লুব্রিকেটেড কন্ডম। খুবই ভালো পরিমাণে এখানে তেল দেওয়া আছে এবং খুবই পিচ্ছিল, আমাদের হাতগুলো একদম তেল চিটচিটে হয়ে গেছে। এবং ওভারঅল কন্ডমটা আমরা খুব স্মুথ দেখতে পেয়েছি এবং এটা এটার যেই লুব্রিকেন্টটা সারফেস আছে সেটাও খুব ভালো। সো আমরা বলবো এটা এক্সট্রা টাইম কন্ডোমের জন্য ফাইভ পার্সেন্ট বেনজোকাইনে এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আগামী ভিডিওতে আমরা আনপ্যাক করব ম্যানফোর্স সান এডিশন। আপনাদের ভিডিও দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলে পাশেই থাকবেন। ধন্যবাদ।